যদি শুয়া থাকো তাহলে স্বপ্ন পাঠাও, যদি জায়গা থাকো তাহলে ভাবনা পাঠাও, আর যদি খাইতে থাকো তাহলে খাউন পাঠাও।
আই মাসিসি, টয়লেটে আছি, কি পাঠামু?
আব্বে হালায় এত চিল্লা চিল্লা গাইছো কেলা? ভ্যাকসিন নিবার আইছো না পাঙ্গাস মাছ কিনবার আইছো? হাসপাতাল রে মাছের বাজার বানাই লাইছো। দাদু পরের মক্কেল রে ডাকো তো। ওরে বাপুরে, নেক্সট। নাম কি?
তয় সুকার তু, তয় সুকার তু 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 তু।
তা আপনি ভ্যাকসিনের লেগা কোনো মেসেজ টেসেজ পাইছেন নি?
আরে ভাই, মেসেজ তো প্রতিদিনই পাই যে 1.5 টাকায় 150 মিনিটে ডায়াল করুন স্টার কি কি জানি কি জানি হ্যাশ।
আরে ভাই, এটাই এমবি কিনার মেসেজ না, এটা ভ্যাকসিনের মেসেজ। আচ্ছা যাওগা, আপনি কি এর আগে আবেদন টাবেদন করছেন নি?
আর ধরু মিয়া, আমার স্কুল জীবন পুরাটাই তো গেছে আবেদন করতে করতে। ছুটি চেয়ে আবেদন, টিফিনের পরে স্কুল পলায় যাওয়ার লাগে আবেদন, আরো কত কি।
আরে সর্বনাশ, আপনি তো স্পেশাল ভ্যাকসিনের যোগ্য। দাদু ইনার একটা স্পেশাল ভ্যাকসিন দিয়ে দাও তো। ওরে বাপুরে, এই যে নেও স্পেশাল করোনার ভ্যাকসিন।
আর ধরু মিয়া, এটা কি?
ওরে বাপুরে, আপনি কি নিতে আইছেন?
করোনার ভ্যাকসিন।
তাইলে তো ঠিকই আছে।
কেমনে?
ওরে বাপুরে, ব্যাক মানে কি?
পিছনে।
আর সিন মানে কি?
দৃশ্য।
তাইলে ভ্যাকসিন মানে কি?
পিছনের দৃশ্য।
তাইলে করোনার ভ্যাকসিন মানে?
করোনার পিছনের দৃশ্য।